দেখো নিজে থেকে আসে না পাঠানো, দেখো এটা ক্ষতি করা।
ক্ষতি করা।
কতদিন ধরে ক্ষতি করছে জিজ্ঞেস করো মাকে।
3 বছর ধরে।
3 বছর ধরে। লাস্ট ক্ষতি কবে করেছে?
লাস্ট ক্ষতি 3 মাস আগে করেছে।
3 মাস আগে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
5000 টাকা দিয়ে।
নিকট লোকই ক্ষতি করছে। কোন বাড়ির তরফ থেকে?
শ্বশুর বাড়ির তরফ থেকে।
কটা প্রেত আছে?
দুটো প্রেত আছে।
দুটো প্রেত আছে। গলা খোলা আছে না বন্ধ আছে?
খোলা আছে।
अच्छा, आग लगा दी जाए पूरा शरीर में। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, पूरा आह्वान किया जाए शरीर में। मारते हुए बाबा दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चर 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 चर। তোর নাম কি? কি নাম তোর? নাম কি? কি নাম তোর? হ্যাঁ, পিশাচ। তুই পিশাচ। আচ্ছা, তোকে কতদিন আগে পাঠানো হয়েছে? হ্যাঁ, 3 মাস হয়েছে তোকে পাঠানো হয়েছে।
3 মাস।
কি বলে পাঠানো হয়েছে তোকে?
মেয়েটাকে মারতে হবে।
এই মেয়েটাকে মারতে হবে। আচ্ছা, তা এখন অবধি তুই কি কি ক্ষতি করেছিস?
শরীরে ঢুকেছিল।
শরীরে ঢুকেছিলিস? আচ্ছা, ঢুকে কি কি ক্ষতি করছিস? কোন জায়গায় বসিস? শরীরে কোথায় বসিস তুই?
মাথায়, ঘাড়ে।
মাথায় ঘাড়ে বসিস।
কোমরে।
আচ্ছা, আর তোকে কিসে কিসে ধরেছিল তান্ত্রিকে? কিসে ধরেছিল তোকে? কিসের মধ্যে রেখেছিল তোকে?
কাচের মধ্যে।
কাচের মধ্যে রেখে দিয়েছিল। তোকে কি মাল লাগায়? মারে তোকে? মারে না। তোর সাধনা করেছে তান্ত্রিকে? আচ্ছা, তোকে ধরলো কিভাবে? কোথা থেকে ধরেছে? কোথা থেকে ধরেছে?
ওকে একটা একজন তান্ত্রিককে দেখেছিল ওর স্বামী।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর সেখানে তাকে কাচে বন্দি করে মাটির নিচে পুঁতে দিয়েছিল।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো তোকে তাহলে 3 মাস আগে পাঠানো হয়েছে। আচ্ছা, তুই এই সময় কি পরে আছিস? কি ড্রেস পরে আছিস?
কিছু না।
কিছু না, নগ্ন অবস্থা আছিস, ন্যাকেড আছিস তুই। আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে, কি অবস্থায় মরেছিলিস?
গলায় দড়ি।
গলায় দড়ি দিয়ে। তোর বিয়ে হয়েছিল না হয়নি? হয়নি। আচ্ছা, তুই এখন পিশাচ রূপে আছিস তাই তো? আচ্ছা, তোকে কি রক্ত দেয় তান্ত্রিকে? রক্ত দেয় তোকে? দেয় না, কিচ্ছু দেয় না, শুধু তোকে বলে দেয় তোকে সেই কাজ করতে হয়, তাই তো? এর আগে অন্য কারো কাছে পাঠানো হয়েছে তোকে? না এর কাছেই প্রথম পাঠিয়েছে তান্ত্রিকে? হ্যাঁ, হ্যাঁ।
একজন পাঠিয়েছিল। তারপর ওর স্বামী ভালো কবিরাজ দেখিয়ে তাকে না কাছের বন্দি করে রেখে দিয়েছিল আমাকে মাটির নিচে।
হ্যাঁ, মাটির নিচে তোকে কাচের মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল। আচ্ছা, তারপর আবার ওখান থেকেই তোকে পাঠিয়েছে। হ্যাঁ, তোর তত্ত্ব কি ওখানেই বন্দি রয়েছে এখন অবধি? হ্যাঁ। আচ্ছা, তুই পুরোপুরি আসিসনি, মানে তোর তত্ত্ব ওখানে বন্দি রয়েছে আর তোকে 80 to 90% ওর উপর চালান করে দিয়েছে, তাই তো? হ্যাঁ। আর ওর কি জিনিস দিয়ে ক্ষতি করেছে? কি জিনিস দিয়ে ক্ষতি করেছে ওর?
মাথায় চুল লেগেছে।
মাথায় চুল আর শরীরের চুল।
শরীরে চুল লেগেছে।
আচ্ছা, তোর কি নাম ছিল? কি তোর নাম কি?
আমার কাজল।
কাজল, পুরো নাম বল তোর।
একজন হচ্ছে গলাসে আছে।
হ্যাঁ।
একজন।
হ্যাঁ বল। और ऊपर करो, मारते ऊपर करो शैतान को। हाँ, फुल पावर में लेके आह्वान किया जाए। হ্যাঁ বল, এবার তোর নাম বল, নাম বল।
আছে।
তুই পিশাচ? আচ্ছা। চল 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 চল।
দুটো আছে।
দুটো আছে। চল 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 চল। আরেকজন যে আছে তার কি নাম আছে? আর তোর সাথেই চলেছে?
দুজন একসাথে থাকি।
তোরা দুজন একসাথেই থাকিস? আচ্ছা, আরেকটা কি পুরুষ আছে না নারী আছে? আরে দুজনই পুরুষ।
দুজনই পুরুষ।
আচ্ছা। চল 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 চল। খারাপ কাজ করার চেষ্টা কি তোরাই করিস ওর সাথে? বাজে কাজ করার চেষ্টা করিস? হ্যাঁ। অন্য যে ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে কিছু করতে পেরেছে ওরা? কিছুই করতে পারেনি তোদেরকে? পারেনি, তাই তো? আচ্ছা, তোর তান্ত্রিক কিসের সাধনা করে? কিসের সাধনা করে?
কালী সাধক।
কালী সাধক। আচ্ছা, ধরে দেখো, একদম ঠিক, একদম ঠিক বলছে। তোদেরকে মুক্তি করিয়ে দেবো, তোরা শিবধামে কাজ করবি, ভালো কাজ করবি, মানুষদের সেবা দিবি, ঠিক আছে? ऊपर करो तत्काल वेग के साथ। চল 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 চল। নিয়ে আসলো, তুই দেখতে পেয়েছিস? তোকে কে ধরেছে? কে ধরে নিয়ে আসলো এখানে তোকে? তুই দেখতে পেয়েছিস? কে ধরেছে বল? কে ধরে নিয়ে আসলো তোকে ওর শরীরে? বল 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 বল।
বাবা।
বাবা। চল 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 चल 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 चल। और आग लगाओ शरीर में, पूरा फुल पावर में लेके आओ, और ऊपर में लेके आओ, और वेग के साथ झटका मार के ऊपर करो, मस्तक पर खोल के खेल के। हाँ, पूरा हाजी नजीर फुल पावर में आह्वान किया जाए शरीर में वेग के साथ। কত অব্দি কাটছে দেখো পিশাচ। চল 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 চল, কোমর অব্দি।
একসঙ্গে দুটো কাটছে।
একসাথে দুটো কাটছে। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো।
সবার?
হ্যাঁ।
তিনটে তান্ত্রিক আছে পিছনে।
টোটাল তিনটে তান্ত্রিক আছে।
একটা সুলেমানি তন্ত্র আর দুটো শ্মশানকালী।
अच्छा बाबा, पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, पूरा लपेट के लेके आओ। हाँ, चढ़ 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 चढ़। और आग लगाओ, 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 और आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ, पूरा आग लगाओ और तड़पाओ। जितना इस बच्ची को तड़पाई उससे कई गुना ज्यादा तड़पाओ। हाँ, और जोर से, और जोर से, और जोर से खींचो, पूरा खाली करो शरीर। हाँ, चढ़ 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 চড় চড়। তোদের কোথা থেকে ধরেছে তান্ত্রিকে? কোথা থেকে ধরেছে তোদেরকে? তোকে কোথা থেকে ধরেছে? কোথা থেকে ধরেছে তোকে?
শ্মশান থেকে নিয়ে এসে।
শ্মশান থেকে নিয়ে এসছে ধরে। আচ্ছা, কতদিন আগে বন্দি বানিয়েছে তোকে?
3 মাস আগে।
3 মাস আগে তোকে বন্দি বানিয়েছে। বন্দি বানিয়ে ওর উপর চালান করে দিয়েছে, কাচের মধ্যে বন্দি করে, তাই তো? হ্যাঁ। চড় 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 চড়।
চড় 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 চড়। কে ক্ষতি করার চেষ্টা করছে? কে ক্ষতি করার চেষ্টা করেছে? সম্পর্কে কে হয় বল, নাম বলার দরকার নেই, ওর সম্পর্কে কে হয়?
যে ছিল, সে প্রথম অবস্থায় ছিল।
হ্যাঁ, ছিল। আচ্ছা, তারপর?
তারপর ওই মেয়েটার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল। তারপর ঘরের বউয়ের।
কার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে? তুই যার উপর এসেছিস তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল, সে পুরুষ।
হ্যাঁ।
আচ্ছা,
ওকে ভালো লাগতো।
ওকে ভালো লাগতো। আচ্ছা, মানে খারাপ কাজ করার চেষ্টা করেছে এর সাথে। আচ্ছা,
তারপর ওকে মারধর করে থানা পুলিশ হয়েছিল।
আচ্ছা,
তারপর থেকে ওদের সাথে শত্রুতা হয়ে গেছে মেয়েটার সাথে।
শত্রুতা হয়ে গেছে। আচ্ছা, চড় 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 চড়, দেখো তো, এটা দেখো তো, এটা হয়েছে, এই ঘটনাটা ঘটেছে, তাই তো?
অন্য পুরুষের সঙ্গে,
অন্য পুরুষের সাথে দেখাচ্ছে। ঠিক বলছিস তুই, একদম ভেরি রাইট। চড় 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 চড়, গুড গুড, এর জন্যই তুই পিশাচ, তুই অন্যদের থেকে অ্যাডভান্স। চড় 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 চড়।
পুরুষের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড় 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 চড়।
সেকেন্ড শ্বশুর।
তুই ধামে থেকে সেবা দিবি, ঠিক আছে? পিশাচ পিশাচিনি দিয়েও যে ভালো কাজ করানো যায় সেটা শিবধাম প্রমাণ করে দেখাবে, আর সবাই আপনারা দেখতেও পারবেন। আর এটাই হচ্ছে ভূত প্রেত বিজ্ঞান, যেটা তুলসী দাস কোথায় লিখেছে? হনুমান চালিসাতে লিখেছে, ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর জব নাম শুনাবে। চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা, দেখো তান্ত্রিকদের কাছে চলে গেছে, তাই তো? চড় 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 চড়। ওম ক্রিম কালকে নাম, ওম প্রেম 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 কালকে নাম। কি হচ্ছে দেখো না? ওম প্রেম কালকে নাম, ওম প্রেম কালকে নাম, ওম প্রেম কাল ওম প্রেম কালকে নাম, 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 ওম প্রেম কালকে নাম। কি হলো দেখো, এখনো আছে না গেছে?
আছে, এখনো পুরোপুরি যায়নি।
কত অবধি আছে? কত অবধি কেটে গেছে?
পা অবধি আছে এখন।
পা অবধি এখনো আছে। ওম প্রেম কালকে নাম, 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 ওম প্রেম কালকে নাম। ওম মাম কাম মাম কাম মাম চম্মারঘাট গালি মহাকালী মাসানি চন্দ্র। বল জয় শিবধাম, বল বল জয় শিবধাম, তাড়াতাড়ি বল জয় শিবধাম।
জয় শিবধাম।
আরেকবার বল জয় শিবধাম, বল আরেকবার জয় শিবধাম, যা তোর মুক্তি হয়ে যাবে।
জয় শিবধাম।
আরেকবার বল জয় শিবধাম, বল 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 জয় শিবধাম বল, তাড়াতাড়ি বল জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ যা, তুই এখানে সেবা দিবি।
बाबा इस पिशाच को इधर ही रहने दो सेवा के लिए। हाँ, ओम मम कम मम कम मम चम मार्कट काली महाकाली मसनी चमड़ा नमः ओम। ओम मम कम मम कम मम चम मार्कट काली महाकाली मसनी चमड़ा नमः ओम। ओम मम कम मम कम मम चम मार्कट काली महाकाली मसनी चमड़ा नमः ओम। ওম মম কম মম কম মম চম মার্কট কালী মহাকালী মসনি চমড়া নমঃ। দেখো সিদ্ধি শক্তিটা না হয়েছে কিনা দেখো।
হ্যাঁ, কারো শরীরে।
প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদিগুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
আপনার চরণের সাথে,
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দা মা ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দ
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে। আরেকবার নাম বলুন আপনার, বয়স
ময়না মহন্ত,
লেবুটা কার?
বলুন।
24+।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে, 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে। আপনার উপর পিশাচ ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে।
হ্যাঁ, যেটুকু ফুল।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, যদিও বাধা কাটিয়ে দেওয়া হয়েছে। হুম হুম হুম। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন। হুম হুম। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার উপর তন্ত্র করা হচ্ছিল, কালো জাদু করা হচ্ছিল, আপনি সেটা নিজেও জানেন, সেটা জানেন তো সেটা আপনি কতদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন আপনি?
3 মাস আগে আমি উঠতে পারিনি, মানে একটা ছেলের সাথে মানে ফেসে গেছিলাম আর কি। দিয়ে সেই ছেলেটাই আমাকে মানে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছে, আমার চুল টুল লেগেছিলো।
আচ্ছা, কিন্তু আপনার তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আর একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়বেন তেমনও যোগ রয়েছে বলছে বাবা।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। একটা দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে। আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, আর ব্ল্যাকমেলও করতে পারে। কোনো লিগাল পুলিশ কেস দেখাচ্ছে আমাকে। কিছু হয়েছে এরকম কিছু?
হ্যাঁ, হয়েছিল ওটা। এখন আর কিছু, ওই জন ছেলেটার সাথে ফেসে গেছিলাম, ওর সাথে পুলিশ কেস হয়েছিল।
আচ্ছা, ছবি ভিডিও আমাকে কিছু দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে, খুব ঘনিষ্ঠ হয়ে গেছিলেন, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো বলছে বাবা। হুম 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 ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কি কি সমস্যা হচ্ছিল আপনার সেটা বলুন। আপনি কি হাজবেন্ড হন? আচ্ছা, কি কি সমস্যা হচ্ছিল ওয়াইফের বলুন তো?
সমস্যা হচ্ছিল বলতে স্যার,
আপনার বাড়ির তরফ থেকে কিন্তু ক্ষতি করা হচ্ছিল ওনাকে
ওর সমস্যা হচ্ছে জুলাই মাস থেকে।
জুলাই মাস থেকে,
হ্যাঁ, 21শে জুলাই 2024 ও যে ছেলে,
কিন্তু ক্ষতি চালানো হয়েছে আমার হিসাবে 3.5 থেকে 4 বছর ধরে ক্ষতি চলছে। ঠিক আছে, বড় ক্ষতি করা হয়েছে 3-4 মাস আগে থেকে।
আমার কোনো নিকট আত্মীয় করেছে,
নিকট আত্মীয় যুক্ত আছে, বুঝতে পারলেন আমি কি বললাম?
বুঝতে পেরেছি।
নিকট আত্মীয় একজন মহিলা দেখাচ্ছে যুক্ত আছে, ঠিক আছে, তার মাধ্যমে হচ্ছে এটা, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি। আর কি কি হয়েছে বলুন?
ওর একটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছিল, আপনি যেটা বললেন সেটা।
সেটা তো ওনারও দোষ আছে, আপনার দোষ আছে তো সেটাতে, সেটা আপনি নিজে থেকেই করেছিলেন, হ্যাঁ, তার শাস্তিও আপনি পেয়েছেন সেটা।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, তো এরকম আর করবেন না, বাবার সামনে কান ধরে বলে যান, এটা শিবধাম কোনোদিনও সাপোর্ট করে না, ঠিক আছে, বুঝতে পেরেছেন? হুম। আপনি আপনার হাজব্যান্ডের সাথে ঘর করতে চান কি চান না?
হুম।
ভালোবাসেন হাজব্যান্ডকে? তাহলে আপনার সন্তান তো এটা, তাহলে ভালোভাবে থাকুন, সুখে শান্তিতে থাকুন, তাহলে ভালো কর্মফল প্রাপ্ত হবে, বুঝতে পেরেছেন? এবার বলুন আপনি।
ওই ছেলেটার সাথে সম্পর্ক ছিল, আমি জানতাম না। 21শে জুলাই আমি ধরি, মানে ফোনে ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ,
8/8/2024 সালে ছেলেটা আমার বাড়িতে থাকে রাত্রিতে, ও সেটা আমাকে ধরিয়ে দেয় ছেলেটাকে।
হুম হুম, ছেলেটাকে ধরিয়ে দেয়।
হ্যাঁ, যে সেটা নিয়ে একটু থানা পুলিশ হয়েছিল।
হুম, সে তো ওনার উপর প্রেসার ক্রিয়েট করছিল ছেলেটা, চাপও দিত, ভয়ও দেখাতো ওনাকে, ভয় দেখাতো আপনাকে, ঠিক বলছি আমি?
হুম।
ঠিক আছে। আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে, আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিকই বলেছেন গুরুদেব, আমি যে আপনার ধামে এসেছি, আমি ধার করেই এসেছি, আমার হাতে নিজস্ব কোনো টাকা পয়সা ছিল না।
হুম হুম।
আমি
অন্য জায়গায় ওয়াইফকে দেখানো হয়েছে এসব তন্ত্রমন্ত্র জাদুটোনা কতদিন ধরে বুঝতে পারছেন?
দেখানো হয়েছে, আমরা বুঝতে পেরেছি আগস্ট মাস থেকে।
হ্যাঁ, 3 জায়গায় দেখিয়েছেন, কোথায় কোথায় দেখিয়েছেন বলুন?
আমি 3 জায়গায় দেখিয়েছি। হ্যাঁ, আমাদের ওখানে দুজন বাঙালিকে দেখিয়েছি।
বাঙালিকে দেখিয়েছেন, মানে ঠাকুর বাড়ি দেখিয়েছেন কোনো?
হ্যাঁ, তারপরে আপনার, হ্যাঁ ঠাকুর বাড়ি।
হ্যাঁ।
আর তারপরে বাঙালি তো বুঝতে পারেনি, দিয়ে মুসলমান আগস্ট মাসে মুসলিম দেখিয়েছি, সে 4টা জিন ছিল বললো।
মুসলিম দেখিয়েছেন কোনো? আচ্ছা, 4টে জিন ছিল।
হ্যাঁ, সেটাকে বোতলবন্দি করে এইসব কাজ করেছে।
তা এসবের চক্করে কত টাকা গেছে এখন অবধি আপনার?
1025।
1025 টাকা গেছে, চলে গেছে আপনার, মানে 25,000 টাকা চলে গেছে।
হ্যাঁ,
আর শিবধাম কত হাজার টাকা লুটে নিয়েছে আপনার থেকে?
এক টাকাও নেয়নি, এক টাকাও নেয়নি।
সত্যি বলবেন, মিথ্যা বলছেন না তো?
না,
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
এটাই হচ্ছে শিবধামের কৃপা ও মহিমা, ঠিক আছে?
উনি এখন সম্পূর্ণ সুস্থ, ওনার পিছনে কোনো তান্ত্রিক নেই, তান্ত্রিকের সিদ্ধিশক্তি নিয়ে নেওয়া হয়েছে। পিশাচ ছিল, তার সাথে আরেকটা প্রেত চলছিল, টেনে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? মুক্তি হয়ে গেছে প্রেতদের। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি যা যা বলবো যদি ঠিকমতো করেন তো ভালো, না হলে 3 বছরের মধ্যে আপনাদের ডিভোর্সের যোগ রয়েছে, পার্মানেন্টলি ডিভোর্স হয়ে যাবে বলে দিলাম আসনে বসে, বুঝতে পেরেছেন? কারণ বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে। আর আপনিও ঠিক থাকবেন, আপনার দোষ রয়েছে কিন্তু, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা ওন্দা, বাঁকুড়া ওন্দা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। নাম বলো আরেকবার,
সঞ্চিতা ঘোষ।
বয়স বলো।
7।
পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম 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 বিছানায় এখনো অবধি টয়লেট করে দেয়, তাই তো? সেটা প্রেতের কারণে। ওর উপর যে প্রেতটা ছিল সেটাকে টেনে নেওয়া হয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলে কি হচ্ছিল তোমার?
পাটা কিরম কিরম ধরে উঠছিল, এখনো উঠছে।
আচ্ছা, আর হাতে কিছু হচ্ছিল? কিছু ফিল করছিলে?
হ্যাঁ, কিরম কেঁপে উঠছিল।
হাত কেঁপে উঠছিল অটোমেটিক? হ্যাঁ, ঠিক আছে, কৃপা হয়ে যাবে, মন দিয়ে তুমি পড়াশুনো করবে, ঠিক আছে? হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হতে পারে, ঠিক আছে? কিন্তু আমি বাধা কাটিয়ে দিয়েছি, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর আমি আপনাকে তো যা বলার বলে দিয়েছি, আমি দাগিয়ে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কি বলছে?
আরেকবার বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আরেকবার বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আরেকবার নাম বলুন, বয়স বলুন।
স্নেহা পরামানিক। 24।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কী নাম আছে আপনার?
সমীরণ মণ্ডল।
বয়স বলুন।
28।
হুম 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 হুম। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। দুইবার বিচ্ছেদ ক্রিয়া, তিনবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়তে পারে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। সামনে দুটো অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না। আপনার একটা সামনে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। আপনি কি গাড়ি চালান, বাইক চালান?
হুম।
সামনে একটা আপনার উপর তন্ত্র করা হয়েছে একটা মহিলা দ্বারা। আপনাকে সাবধানে গাড়ি চালাতে বলছে বাবা, আস্তে আস্তে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও তন্ত্র করার চেষ্টা করা হয়েছে, কালো জাদু। কৃপা হবে, তান্ত্রিকের সিদ্ধি শক্তি টেনে নেওয়া হয়েছে। আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কিছু ফিল করছিলেন আপনি? কি ফিল হচ্ছিল বলুন?
হ্যাঁ, শরীর শরীর ভারী হয়ে আসছিল, কেমন যেন ভেতর থেকে বেচেন লাগছে,
আর হাতে কিছু ফিল হচ্ছিল? লেবুর মধ্যে কিছু ফিল হচ্ছিল আপনার?
মানে হাত কাঁপছিল।
হাত ভাইব্রেশন হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি ভাইব্রেট হচ্ছিল মাঝে মধ্যে।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার,
সমস্যা বলতে এইগুলোই জানার ছিল।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন, যেটা নিয়ে এসছেন।
ওই আমার আসার মেন উদ্দেশ্য ছিল ওর জন্য আয় উন্নতি।
আচ্ছা, ওটা তো আমি বলেই দিলাম যে বাবার বাড়ির তরফ থেকে,
হ্যাঁ, আর বাড়িতে মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে কলহ, তো আমরা এখন আলাদা থাকি, মানে ওই দিকটা কি আর ঠিক হবে?
মানে দুজনে আলাদা আলাদা থাকেন।
আমরা দুজনে একসাথে আলাদা থাকি, মানে আমার শ্বশুরবাড়িতে থাকি না আমরা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তাও ঠিক হবে বলতে গেলে আগে তো আমি যা যা বলবো সে বাধাগুলো কাটাতে হবে, ঠিক আছে? কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
8-10 মাস।
সন্তানাদি তো নেই কোনো। পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে এক নম্বর, যাতে আপনার সন্তান না হয়।
আমার বাচ্চা ছিল, নষ্ট হয়ে গেছে।
আমি তো আগেই বলে দিলাম, ঠিক বললাম কিনা সেটা বলবেন, ভুল বললেও বলবেন গুরুজি মিলছে না আপনার কথা, ঠিক আছে?
না, এখনো ভুল বলেননি।
তো আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা হবে। একজন মহিলা যুক্ত রয়েছে যে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করতে পারে ভবিষ্যতে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ডিভোর্সের যোগও রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন,
না।
কিছু জিজ্ঞাসা? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
বসিরহাট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মানে আমার শাশুড়ি মা এসেছিলো সেখান থেকে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
বসিরহাটে নিজেদের বাড়ি।
আচ্ছা, আপনার কিন্তু ক্যান্সারের যোগও রয়েছে বলছে বাবা। নেশাভান কিছু করা হয় মুখে?
হ্যাঁ।
ক্যান্সারের যোগ রয়েছে, পারলে আস্তে আস্তে বন্ধ করে দেবেন, ছেড়ে দিলেই ভালো হয়, নাহলে ক্যান্সারের যোগ রয়েছে, বাঁদিকে ক্যান্সার হবে মুখের, এরকম বলছে বাবা। বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। গাইনোকোলজিস্ট দেখিয়েছেন?
আমি গাইনোতেই আছি বাচ্চা
আচ্ছা, সিস্ট কতদিন আগে ধরা পড়েছে?
আমার এই রিসেন্ট 3 মাস।
3 মাস হয়েছে ধরা পড়েছে। তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন? আমি তো ডাক্তার না, না এখানে কোনো ডায়াগনস্টিক সেন্টার খুলে বসে আছি।
3 মাস হয়েছে ভাব।
এটাই হচ্ছে বাবার ম্যাজিক। বাবা আপনাদের ব্যাপারে সব কিছু জানে। আবার বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা।
যান, সন্তান হবে হবে হবে, আশীর্বাদ রইল ধাম থেকে, আর ধাম থেকেই যাবে সন্তান। যান, আরেকবার নামটা বলুন, বয়স বলুন।
পূজা সরকার। 25।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, একটা মহিলা সাথে মেয়ে যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এছাড়া ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া, আপনার হাজবেন্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। হুম হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পূর্ণ ডিভোর্সের যোগ, কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একটা পুরুষ দেখাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টা করতে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। ব্যাকসনে দুটো খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখাচ্ছে।
এইগুলোই জানতো।
মূল কি সমস্যা?
হুটপাট রেগে যায়, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হয় না, ভীষণ অশান্তি অসুবিধা।
ও তো ডিভোর্সের যোগ বলছে বাবা, তো ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা খুব তাড়াতাড়ি। টোটাল তো ওরা তিনটে বিবাহের যোগ বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
বাবা বলছে ওনার তিনটে বিবাহের যোগ রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে। বিচ্ছেদ ক্রিয়া না কাটালে টোটাল তিনটে বিয়ে হবে, তারপরেও সেই বিয়েটা সাকসেসফুলি হবে না, তার সাথে ঘর সংসার করতে পারবে না।
কাটিয়ে দেন বাবা, যাতে সংসারটা করতে পারে, যাতে সংসারটা ওখানে করতে পারে ভালোভাবে, যেন আর বিয়ে টিয়ে আর কোনো যোগ যেন না থাকে, ওটা কাটিয়ে দেন যাতে ওই জায়গাটায় সংসার ভালো করে করতে পারে।
আর অন্য আরেকজন পুরুষ দেখাচ্ছে যে ওনার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা।
একবার বিয়ে হয়ে গেছিলো ডিভোর্স দিয়ে, এবার বিয়ে করেছে, নিজেরাই দেখে করেছে।
নিজেরাই দেখে করেছে, ঠিক আছে।
হুম।
আরেকজন যে পুরুষ রয়েছে যাকে এখন দেখাচ্ছে যে হাজবেন্ড, বর্তমান হাজবেন্ড, তাকেও কিন্তু ক্ষতি করা আছে একটা মহিলা দ্বারা, যেটা আমি বললামও এর আগে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
তাকেও কিন্তু ক্ষতি করা রয়েছে বলছে বাবা। আর উনি লিগাল কেসেও জড়াতে পারেন এরকম দেখাচ্ছে।
কে জামাই?
না, এনার ব্যাপারে বলছি, হ্যাঁ, ইনি লিগাল কেসেও জড়াতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
মেয়ে?
আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কিছু ফিল হচ্ছিল হাতে? কিছু অনুভব করছিলেন আপনি?
আমার পায়ে ঝিঝি লেগে যাচ্ছিলো আর হাত কাঁপছিল,
পায়ে ঝিঝি লেগে যাচ্ছিল আর হাত কাঁপছিল। কোন হাত কাঁপছিল?
এইটা বেশি কাঁপছিল।
ডান হাত বেশি কাঁপছিল। প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, কৃপা হবে। আপনার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল, ঠিক আছে? আসছেন কোথা থেকে?
বসিরহাট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
এরা। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে।
বসে যান ওখানে আসন করে।
और एक बार नाम बताइए आपका, उम्र कितना है?
गीता गुप्ता। 31।
साइकोलॉजिकली मेंटल मेंटल प्रॉब्लम भी हो सकता है इनका, ऐसा भी दिख रहा है क्योंकि तंत्र किया गया है इनके ऊपर, ठीक है ना?
समस्या यही है कि कभी कभी अकेले अगर रहते हैं तो ये आईना में
मेरा माथा काम नहीं करता कभी कभी।
वही तो मैं बताया आपको, क्या बताया? Psychologically mental problem. रात को क्या होता है बताइए, खोल के बताइए, क्या क्या समस्या, क्या क्या दिक्कत होता है आपको?
रात को हम सोते हैं, हमको लगा कि सोए हैं।
अच्छा, और ऐसा कब से चल रहा है?
बहुत दिन से।
बहुत दिन से।
और
कितना लगभग कितना दिन हुआ है ऐसा चल रहा है?
करीब एक साल हो गया।
एक साल हो गया है।
और जैसे कोई घर में अगर नहीं रहा और ये आईना के सामने देख जाएगी तो फिर वो तरह तरह के अपने आप कुछ बोलने लगेगी। बहुत।
वही तो मैंने बताया ना, क्या बताया? साइकोलॉजिकल और मेंटल प्रॉब्लम। किसी ने पूछा है बाहर आपको कि क्या समस्या लेके आए हो आप?
हम्म, नहीं। वही।
पहले बातचीत हुआ है आपके साथ? पहले, इससे पहले बातचीत हुआ है इस समस्या के बारे में?
नहीं।
नहीं हुआ है ना?
नहीं।
बोलिए जय शिवधाम।
जय श्री राम।
हाँ,
हम लोग।
बेलिया घाटा से।
अच्छा, धाम के बारे में कैसे कैसे पता चला आपको?
हमको कोई वहाँ का कोई आदमी बताए थे, इसी वजह से फिर यहाँ पर आए अपॉइंटमेंट लेने के लिए।
अच्छा,
तो उसके बाद फिर 16 दिन के बाद फिर आया।
खुद का घर है उधर?
खुद का अपना फ्लैट है।
अच्छा, खुद का फ्लैट है। নাম বলুন আপনার, বয়স বলুন।
জয়শ্রী ঘোড়ই। বয়স 26-27 হবে, অতটা ঠিক না।
আপনার নাম বলুন,
ভারতী তাঁতি।
বয়স।
বয়স এই 52-53।
আপনারা যার সমস্যা নিয়ে এসছেন তাকে তন্ত্র করা রয়েছে, কোনো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে গেছে বলছে বাবা, সে বদ্ধ পাগল হয়ে যাচ্ছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কার সমস্যা নিয়ে এসছেন আপনি? কোনো পুরুষের সমস্যা নিয়ে এসছেন?
ওই রাজু তাঁতি,
বাবা বলছে বদ্ধ পাগল হয়ে নগ্ন হয়ে দৌড়ে বেড়াবে।
আজু তাঁতি। ও আর 10-12 বছর বাবা এইভাবে হচ্ছে বাইরে।
আগে বলুন, আমি যেগুলো বলেছি মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
না।
আজকেই প্রথম দেখা হচ্ছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
না না, ঠিক আছে।
আমি কি করে জানতে পারলাম?
আর 10-12 বছর আমি অনেক।
আপনার কি এরকম মনে হয় যে আগে থেকে সবকিছু বলে দেওয়া সম্ভব
না।
না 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 না
2024-25 সালে দাঁড়িয়ে?
না।
না না।
এটা একমাত্র সব সম্ভব বাবার দ্বারা, মহাশক্তির দ্বারা সম্ভব, কারণ তিনি সবকিছু জানে। তার সিসিটিভি ক্যামেরা সব জায়গায় লাগানো আছে, ঠিক আছে? সে বদ্ধ পাগল হয়ে গেছে বলছে বাবা, যার সমস্যা নিয়ে এসছেন কারোর কথা শুনবে না, খারাপ আচরণ করবে বলছে বাবা, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে গেছে, বদ্ধ পাগল হয়ে গেছে। কে সে এবার বলুন আপনি? কে হয় আপনার?
আজু তাঁতি আমার ছেলে হয়।
আপনার ছেলে হয়। তার কি সমস্যা হচ্ছে খুলে বলুন এবার।
এই 10-12 বছর ধরে এরকম বাইরে কাজে গিয়েছিল বাবা, সেখান থেকে কী করে দিয়েছিল জানি না, সেখান থেকে অনেক কষ্টে এনেছি।
যখন গেছিল তখন ঠিক ছিল?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল তো। ওই 17-18 বছর মানে বয়স তখন বাইরে কাজে গেছে, তারপর তো করে দিয়ে আর 10-12 বছর হবে।
কতদিন আগে এসছে ওখান থেকে কাজ করে? কতদিন আগে এসছে?
ওর সঙ্গে সঙ্গে আমরা নিয়ে চলে, মানে লোক আমার পাশের গ্রামের ছেলে নিয়ে গেছিল নিজের আত্মীয়ের ভেতরে, তার দিয়ে এনেছিল, সঙ্গে সঙ্গে এনেছিল।
আর এখন কি অবস্থা হয়েছে, কি হচ্ছে?
এখন অবস্থা আজ 10-12 বছর বাবা আমি অনেক ঠাকুর দেবতা করেছি, গুণিনও করেছি, ডাক্তারও প্লাস করেছি যাতে ও সুস্থ হয়।
এখন কি হচ্ছে?
অন্তরায় দুবার ভর্তি করেছি, পিজি থেকেই সামনে বছর ভর্তি করেছি। ওর যেমন কি তেমন, যতক্ষণ কি ততক্ষণ থাকে।
ওকে কিন্তু রিহাবে রাখতে হবে বলছে বাবা, ও কিন্তু নিখোঁজও হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা, চোখে
তা
রিহাব মানে কি?
চোখে,
ওকে কি করলে হয় তুমি করবে বাবা, আমি আমার জানি না, আমার করতেই হবে।
ঠিক আছে, বা ওর কোনো বড় অ্যাক্সিডেন্ট বা সুইসাইডও হয়ে যেতে পারে এরকম বলছে বাবা।
আমার তো কালকে বনি নিয়ে কাটতে এসেছিলো, এখানে মেরে দিয়েছে ওষুধ, এই যে 3-4 দিন আগে এই আগে এরম মাথা এরম ফুলিয়ে দিয়েছে, বালতির বাড়ি মেরে তার কাছে উলঙ্গ অবস্থায় 6 মাস পরে আছে।
উলঙ্গ অবস্থা 6 মাস পরে। তাহলে আমি বললাম যেগুলো মিলেছে তো?
মিলেছে।
বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম, আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব, জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হয়, মাতার আগে জিজ্ঞাসা করো তো ওনার ছেলের ব্যাপারে। ধরো নাম বলুন ছেলের, বয়স বলুন।
আজু তাঁতি। ওই 32-33 বছর বয়স হবে।
32-33 বছর বয়স, 35।
35 হবে।
ওনাকে কিন্তু ক্ষতি করে করা হয়েছে,
ক্ষতি করে করা হয়েছে।
আচ্ছা, ক্ষতি করা
কি দিয়ে ক্ষতি খাওয়ানো হয়েছিল, তারপর থেকে ওরকম হয়ে গেছে।
খাওয়ানো হয়েছিল।
দাঁড়ান, কথা বলবেন না মাঝে,
হ্যাঁ, মাথায় সমস্যা হয়ে গেছে বলছে।
বুঝতে পারলেন?
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। তবে এখন কিন্তু একটু বেশি ডিফেক্ট হয়ে গেছে মাথায়, সময় লাগবে, 100% ঠিক হতে সময় লাগবে।
ঠিক হওয়ার, হ্যাঁ, তো পুরোপুরিও ঠিক হবে না বলছে।
যদি পুরোপুরিও ঠিক হবে না, তবে আমি 70 to 80% ঠিক করে দেবো, এটা বলছে বাবা। বুঝতে পারলেন আমি কি বললাম? বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন?
আমি আসছি নিশ্চিন্দপুর থেকে, আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা করঞ্জলি থেকে আসছে, আমার বাপের বাড়ি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছেন?
আমার ইয়ে ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি তো, বলে দিচ্ছি।
হ্যাঁ, আমার দাদা দেখে আমাকে।